বয়সকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আরও একটি নতুন বিশ্বরেকর্ড গড়লেন ক্রিস্টিয়ানো রোনালদো। হাঙ্গেরির বিপক্ষে জোড়া গোল করে ফিফা বিশ্বকাপ বাছাইয়ে সর্বোচ্চ গোলের মালিক বনে গেলেন পর্তুগিজ এই সুপারস্টার। মঙ্গলবার চোদ্দই অক্টোবর রোনালদোর জোড়া গোলে হাঙ্গেরির বিপক্ষে ড্র করেছে পর্তুগাল। যোগ করা সময়ে গোল হজম না করলে অবশ্য এদিনই ইউরোপীয় অঞ্চল থেকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত হয়ে যেত তাদের। টানা তিন জয়ের পর প্রথম পয়েন্ট খোয়ালো তারা। পুরো ম্যাচে আধিপত্য দেখানো পর্তুগাল ছেষট্টি শতাংশ সময় বল দখলে রেখে বিশটি শট নিয়ে আটটি লক্ষ্য বরাবর রেখেছিল। বিপরীতে বল দখলে পিছিয়ে থাকলেও আক্রমণে দাপট দেখিয়েছিল হাঙ্গেরিও। সতেরোটি শট নিয়ে সাতটি লক্ষ্য বরাবর রেখেছিল তারা। আগেই বিশ্বকাপ বাছাইয়ে সর্বোচ্চ গোলের রেকর্ডে গুয়েতেমালার কার্লোস রুইসের সঙ্গে ভাগ বসিয়েছিলেন পর্তুগিজ এই সুপারস্টার। এবার তাকে ছাড়িয়ে রেকর্ডটি এককভাবে নিজের করে নিলেন তিনি। সাতচল্লিশ বাছাই ম্যাচে রুইসের গোল সংখ্যা উনচল্লিশটি। রোনালদো শুধু দলকে এদিন সমতাতেই ফেরাননি, প্রথমার্ধের যোগ করা সময়ে লিডও এনে দিয়েছিলেন। নুনো মেন্ডিসের থেকে বল পেয়ে খুঁজে নিয়েছিলেন প্রতিপক্ষের জাল। তাতে পঞ্চাশ বিশ্বকাপ বাছাই ম্যাচে তার গোল সংখ্যা গিয়ে দাঁড়ায় একচল্লিশে। আর আন্তর্জাতিক ফুটবলে সর্বোচ্চ গোলদাতার গোলসংখ্যা বেড়ে হয় একশো তেতাল্লিশটি। সব মিলিয়ে পেশাদার ক্যারিয়ারে তার গোলসংখ্যা বর্তমানে নয়শো আটচল্লিশটি।